প্রিয় ভাই ও বোনেরা, chapra ষষ্ঠীর ব্রতকে যদি আমরা গভীরভাবে দেখি, তবে বুঝব এটি কেবল একটি পুজো নয়, এটি আসলে এক মহামায়ার কাছে আত্মসমর্পণ, এক মায়ের বুক ভরা প্রার্থনা আর সন্তানের জীবনের জন্য ত্যাগের এক মহাগাথা। আজ আমরা জানব এই ব্রতের বিশেষ নিয়মকানুন এবং মায়েদের অন্তর থেকে উঠে আসা সেই নিবেদন যা যুগ যুগ ধরে গ্রামীণ বাংলার সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। ভোরবেলায় সূর্য ওঠার আগেই এই ব্রতের সূচনা হয়। মায়েরা শুচি স্নান সেরে নতুন শাড়ি পরেন, সিঁদুর দেন, তারপর হাতে নেন কলস ভর্তি গঙ্গাজল বা শুদ্ধ জল। বাড়ির আঙিনায় বা গ্রামের মন্দিরে কলাপাতা বিছিয়ে সেখানে সাজানো হয় ষষ্ঠী মায়ের আসন। সাধারণত মাটির কলস, তার ওপরে আমপাতা, নারকেল স্থাপন করে পূজার ব্যবস্থা করা হয়। ধান, দুধ, দূর্বা, সীতাফল, পেয়ারা, কলা ইত্যাদি ফল দিয়ে ষষ্ঠী দেবীর আরাধনা হয়। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য হল chapra পাতা বা কলা পাতা, কারণ এই পাতাতেই ভোগ দেওয়া হয় এবং বিশ্বাস করা হয় ষষ্ঠী মা এই পাতায় সন্তানের ভাগ্য লিখে দেন। তাই প্রতিটি পরিবার ভক্তির সঙ্গে কলাপাতা সাজায়, তার ওপরে নৈবেদ্য রাখে আর মনে মনে বলে, হে ষষ্ঠী মা, তুমি আমার সন্তানের কল্যাণ লিখে দাও। ব্রতের আরেকটি বিশেষ দিক হল উপবাস। অধিকাংশ মা এই দিনে উপবাস থেকে সন্ধ্যার পর ফলাহার করেন। ভাবুন তো, একজন মা সকাল থেকে রাত্রি পর্যন্ত কেবল সন্তানের মঙ্গলের জন্য না খেয়ে থাকেন, এটাই প্রমাণ করে মাতৃত্বের শক্তি কতখানি। এখানে একটা পুরাণ কথা আছে। একবার এক দরিদ্র কৃষকের স্ত্রী সন্তানহারা হয়ে ষষ্ঠী মায়ের কাছে কেঁদে প্রার্থনা করছিলেন। তার কোনো সন্তান বাঁচছিল না। তখন ষষ্ঠী দেবী স্বপ্নে এসে তাকে বললেন, তুমি chapra ষষ্ঠীর ব্রত করো, আমাকে কলাপাতায় ভোগ দাও আর বিশ্বাস রাখো, তোমার সন্তানকে আমি নিজের আঁচলে ঢেকে রাখব। সেই থেকে তিনি ব্রত শুরু করলেন এবং তারপরের সন্তান দীর্ঘজীবী হল। এই ঘটনার কথা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল আর আজও সেই বিশ্বাসে হাজার হাজার মা এই ব্রত পালন করেন। প্রিয় ভাই ও বোনেরা, ভেবে দেখুন তো, আমরা আধুনিক মানুষ হয়তো বিজ্ঞান নিয়ে চলি, কিন্তু হৃদয়ের গভীরে আমরা জানি সন্তানের সুস্থতা কেবল ওষুধে নয়, বরং মায়ের অটল বিশ্বাস, তার ভালোবাসা আর দেবীর আশীর্বাদে টিকে থাকে। আজও অনেক মা এই দিনে কেবল নিজের সন্তানের জন্য নয়, অন্যের সন্তানের মঙ্গলের জন্যও প্রার্থনা করেন। গ্রামের আঙিনায় যখন একসঙ্গে দশ বারোটি মা বসে ষষ্ঠী মায়ের গান গেয়ে পুজো করেন, তখন সেই সুরের মধ্যে থাকে এক অনন্য শক্তি, যেন হাজারো মায়ের ভালোবাসা একসাথে মিলিত হয়ে সন্তানের জীবনের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। আবার ব্রতের শেষে ছোট ছোট ছেলে মেয়েদের ফল, মিষ্টি, পিঠে খাওয়ানো হয়, যেন তারা ষষ্ঠী মায়ের প্রতীক হয়ে আশীর্বাদ দিচ্ছে। এতে বিশ্বাস করা হয় সন্তানের দীর্ঘায়ু নিশ্চিত হয়। তাই প্রিয় ভাই ও বোনেরা, chapra sasti শুধু নিয়মের বদ্ধ আচার নয়, বরং এটি মায়ের অশেষ ত্যাগ, তার বুক ভরা ভালোবাসা আর দেবীর সঙ্গে অদৃশ্য এক সম্পর্কের প্রতীক। এক মা যখন সন্তানের জন্য দেবীর কাছে হাত জোড় করে বলে, ও মা, আমার সন্তানের মাথায় তোমার করুণা থাকুক, তখন সেই প্রার্থনা কেবল শব্দ নয়, এটি হয়ে ওঠে এক মহাশক্তি।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে ব্রতের কথা বলতে যাচ্ছি তার শিকড় রয়েছে গ্রামীণ বাংলার অন্তরে, যেখানে প্রতিটি মা, প্রতিটি পরিবার বিশ্বাস করে যে সন্তানের জীবন কেবল শরীর দিয়ে নয়, বরং ঈশ্বরীয় আশীর্বাদ আর দেবশক্তির স্নেহে টিকে থাকে। এই বিশ্বাস থেকেই পালিত হয় chapra sasti, যা সন্তানের দীর্ঘ জীবন, সুস্বাস্থ্য এবং সর্বমঙ্গল কামনায় মা বোনেরা নিষ্ঠার সঙ্গে পালন করেন। chapra শব্দটির উৎপত্তি নিয়ে নানা মত আছে। কেউ বলেন এই দিনে কলা পাতায় বা chapra পাতায় ভোগ দেওয়া হয় বলে নামটি chapra sasti. আবার কেউ বলেন chapra মানে ঢেকে রাখা, অর্থাৎ ষষ্ঠী মা নিজের অদৃশ্য শক্তি দিয়ে সন্তানের জীবনের সমস্ত অশুভ, ব্যাধি আর বিপদকে ঢেকে দেন। আর ষষ্ঠী শব্দটি এসেছে ষষ্ঠী দেবী থেকে, যিনি সন্তানের জন্ম থেকে শুরু করে বেড়ে ওঠা পর্যন্ত প্রতিটি ক্ষণ রক্ষা করেন। প্রাচীন লোককথায় আছে, যখন ভগবান ব্রহ্মা সৃষ্টির কাজ শেষ করলেন, তখন তিনি বুঝলেন সন্তান জন্ম নিলেও অনেক শিশু অল্প বয়সেই মৃত্যুর কোলে ঢলে পড়ছে, মা বাবার বুক খালি হয়ে যাচ্ছে, পরিবার ভেঙে পড়ছে। তখন তিনি ষষ্ঠী দেবীকে সৃষ্টি করলেন, যিনি মাতৃশক্তির রূপ, যিনি সন্তানকে রক্ষা করবেন, তার আয়ু বাড়াবেন এবং জীবনের প্রতিটি বাধা দূর করবেন। সেই থেকে গ্রামেগঞ্জে এই দেবীর পুজো শুরু হয়। বিশেষত যেসব পরিবারের সন্তান ছোট বা দুর্বল, সেখানকার মা বোনেরা আরও নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন। chapra ষষ্ঠীর বিশেষত্ব হল, এই দিনে মায়েরা নিরামিষ ভোজন করেন। ভোরে স্নান সেরে শুচি হয়ে মাটির কলস, ধান, দুধ, দূর্বা, নানা ফল আর বিশেষত কলা পাতা দিয়ে ষষ্ঠী মায়ের পুজো করেন। বিশ্বাস করা হয় ষষ্ঠী মা সন্তানের কপালে শুভ লিখে দেন এবং তাকে অশুভ শক্তি থেকে রক্ষা করেন। প্রিয় ভাই ও বোনেরা, ভেবে দেখুন তো, একজন মা যখন সকাল থেকে উপবাস রেখে কেবল সন্তানের জন্য দেবীর কাছে প্রার্থনা করেন, তখন সেই প্রার্থনার শক্তি কতখানি প্রবল হতে পারে। শুধু ধর্মীয় নয়, মানসিকভাবেও এই প্রার্থনা সন্তানের মনে একটি অদৃশ্য ঢাল তৈরি করে। আজকের আধুনিক বিজ্ঞানও বলে, মায়ের আশীর্বাদ ও প্রার্থনা সন্তানের মানসিক উন্নতি আর আত্মবিশ্বাস বাড়ায়। তাই chapra ষষ্ঠীর ব্রত আসলে কেবল একটি আচার নয়, এটি হল এক গভীর শিক্ষা। মাতৃত্ব মানে শুধু সন্তান জন্ম দেওয়া নয়, বরং তাকে রক্ষা করা, তার জন্য দেবতার কাছে প্রার্থনা করা এবং নিজের স্নেহ দিয়ে তাকে জীবনের প্রতিটি অশুভ থেকে ঢেকে রাখা।
তাই এই ব্রত আজও সমান বিশ্বাস, ভক্তি আর আবেগ নিয়ে পালিত হয়। আর প্রতিটি মা বোনের কণ্ঠে ভেসে আসে একটাই প্রার্থনা, ষষ্ঠী মা, আমার সন্তানকে রক্ষা করো।
প্রিয় ভাই ও বোনেরা, চাপড়া ষষ্ঠীর ব্রতের গভীরতা বোঝার জন্য আমরা যখন পুরাণের কাহিনীতে নজর দিই, তখন দেখতে পাই কত অসংখ্য গল্প এবং শিক্ষা লুকিয়ে আছে, যা আজও প্রতিটি মা বোনের জীবনে প্রেরণার উৎস হিসেবে কাজ করে। কথিত আছে, বহু যুগ আগে এক রাজ্যের একজন দরিদ্র স্ত্রী ছিলেন, যিনি বহুবার সন্তান জন্ম দিয়েও তাদের দীর্ঘায়ু দেখতে পাননি। প্রতিটি সন্তানের মৃত্যুর পর তার হৃদয় ভেঙে যাচ্ছিল এবং তিনি হতাশায় জীবনযাপন করছিলেন। এক রাত ঘুমের মধ্যে ষষ্ঠী দেবী স্বপ্নে এসে বললেন, হে মা, তুমি আমার প্রতি বিশ্বাস রাখো, আমি তোমার সন্তানদের রক্ষা করব, তাদের সুস্থতা, দীর্ঘায়ু এবং সুখের আশীর্বাদ দেব। তুমি প্রতিটি ষষ্ঠী তিথিতে আমাকে কলাপাতা, ধান, দুধ ও ফল দিয়ে আরাধনা করবে। সেই স্বপ্নের প্রভাবেই সেই মা পরের বছর সতর্কতা ও নিষ্ঠার সঙ্গে ব্রত পালন শুরু করেন। আশ্চর্যভাবে সেই বছর জন্ম নেওয়া সন্তান দীর্ঘজীবী ও সুস্থ হয়ে ওঠে। এই ঘটনার খবরে গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে বিশ্বাস যে চাপড়া ষষ্ঠীর ব্রত শুধু ধর্মীয় রীতিই নয়, এটি সত্যি সন্তানের জীবনের জন্য এক দেবময় আশীর্বাদ। আরও একটি কাহিনী আছে, যেখানে এক গৃহিণী ছিল যিনি সন্তান জন্মের পর নিজস্ব ব্যস্ততায় সন্তানের প্রতি অবহেলা করতেন। ষষ্ঠী গড়ি রুষ্ট হয়ে তার সন্তানের আয়ু কমিয়ে দেন। মা বুঝতে পেরে নিয়মিত ব্রত পালন করতে শুরু করেন। সন্তান সুস্থ ও দীর্ঘজীবী হয়। এই গল্পগুলো মূলত আমাদের শেখায়, মাতৃত্ব মানে শুধু জন্ম দেওয়া নয়, সন্তানকে রক্ষা করা, তার প্রতিটি কষ্টে পাশে থাকা এবং নিয়মিত প্রার্থনা করা। প্রিয় ভাই ও বোনেরা, চাপড়া ষষ্ঠীর দিনে মা শুধু দেবীর আরাধনা করেন না, তিনি নিজের অন্তরের অদৃশ্য শক্তি দিয়ে সন্তানের জন্য সমস্ত অশুভ শক্তিকে দূরে সরিয়ে রাখেন। এই দিনে মায়েরা উপবাস করেন, ধ্যান, মন্ত্রপাঠ, গান এবং ভক্তিমূলক কীর্তন চালান, যা সমস্ত পরিবারে এক ধরনের পবিত্র পরিবেশ তৈরি করে। গ্রামের শিশুদেরও এই দিনে আনন্দের অংশ থাকে। যারা বয়সে ছোট, তারা মা বাবার কোলে বসে ভোগ গ্রহণ করে, গল্প শোনে এবং ভবিষ্যতে এই ব্রতের গুরুত্ব বোঝে। আধুনিক শহরে হলেও অনেক মা এই আচার পালন করেন, যদিও পরিবেশ পরিবর্তিত, কিন্তু বিশ্বাস ও ভালোবাসা একই থাকে। বৈজ্ঞানিকভাবেও এটি গুরুত্বপূর্ণ, কারণ মায়ের আশীর্বাদ, প্রার্থনা ও মানসিক স্থিরতা শিশুর মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। ব্রতের শেষাংশে মা সন্তানের মাথায় হাত রাখে, তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গলের জন্য এক অন্তঃস্ফূর্ত প্রার্থনা করেন। এই ছোট্ট কার্যকলাপটি সন্তানের জীবনে এক অদৃশ্য সুরক্ষা ঢাল তৈরি করে।
আরও গুরুত্বপূর্ণ হল, এই ব্রত শুধুমাত্র নিজের সন্তানের জন্য সীমাবদ্ধ নয়। একাধিক মা গ্রামে একসাথে বসে ষষ্ঠী দেবীর আরাধনা করেন এবং একে অপরের সন্তানের মঙ্গলের জন্য প্রার্থনা করেন। এতে পুরো সমাজে এক ধরনের ঐক্য ও ভালোবাসার পরিবেশ তৈরি হয়। প্রিয় ভাই ও বোনেরা, chapra ষষ্ঠীর ব্রত শুধু আচার নয়, এটি মাতৃত্বের সবচেয়ে বড় শিক্ষা, সন্তানের প্রতি অশেষ ভালোবাসা, তাদের জীবনকে রক্ষা করার অদৃশ্য শক্তি এবং নিয়মিত প্রার্থনার গুরুত্ব। যখন মায়েরা সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধুই সন্তানের জন্য নিজেকে নিয়োজিত রাখেন, তখন সেই ত্যাগই ব্রতের মূল শক্তি। এই ব্রত আমাদের মনে করিয়ে দেয় যে সন্তানকে শুধু জন্ম দিয়ে দেওয়া যথেষ্ট নয়, তাকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করা, তার মানসিক ও শারীরিক বিকাশের জন্য নিয়মিত প্রার্থনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই ব্রত আজও গ্রামের ঘরে, শহরের ফ্ল্যাটে মায়ের অন্তর থেকে উঠে আসে, ষষ্ঠী মা, আমার সন্তানের জীবন সুস্থ, দীর্ঘায়ু ও মঙ্গলময় করো।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের দিনে আমরা যখন আধুনিক শহর, ফ্ল্যাট এবং ব্যস্ত জীবনের কথা ভাবি, তখন অনেকেই মনে করেন যে এই প্রাচীন ব্রতগুলো হয়তো আজ আর প্রাসঙ্গিক নয়। কিন্তু chapra ষষ্ঠীর ক্ষেত্রে এটি মোটেও সত্য নয়। বাস্তবে এই ব্রত আজও সমান প্রভাবশালী।